Hello students, welcome to our channel A to Z PARIKSHA. তো আজকে খুব গুরুত্বপূর্ণ একটা রিপোর্ট তোমাদেরকে করাবো, তোমরা খুব ভালো করে এই রিপোর্টটা কিন্তু প্রিপেয়ার করে যেও। ক্লার্কশিপ মেন্স এক্সাম বলো, এসআই মেন্স এক্সাম বলো, সব এক্সামের জন্য কিন্তু এই রিপোর্টটা খুবই ইম্পর্ট্যান্ট, ঠিক আছে? শুরু থেকে শেষ পর্যন্ত দেখো ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে নিও, ঠিক আছে? আচ্ছা, তো দেখো আজকের টপিকটা যেটা হচ্ছে সেটা কি, এই যে সাইক্লোন তোমরা শুনতে পাচ্ছ মাঝে মধ্যেই, যে সাইক্লোন আমাদের বেঙ্গল কোস্টে যে আঘাত আনছে, তার ফলে যে প্রবলেমসগুলো তৈরি হচ্ছে, যে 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 পরিস্থিতির শিকার হচ্ছে, সেটা নিয়ে যে কনসার্ন, হ্যাঁ, তার উপরে ভিত্তি করে আজকের এই নিউজ পেপার রিপোর্ট রাইটিং করব। আর কিভাবে করব, কিভাবে লিখব, পুরো স্ট্রাকচার শুরু থেকে শেষ পর্যন্ত তোমরা দেখো, তাহলেই ব্যাপারটা বুঝতে পারবে। অনেককে বারবার করে বলে দেওয়ার পরেও তোমরা পুরো ভিডিও হয়তো স্কিপ করে যাও এবং শুরুটা দেখো না, শুরুটা স্কিপ করে যাও, এবার ফরম্যাট কি লিখবো না লিখবো। নিউজ পেপার রিপোর্ট হোক, যে কোনো রিপোর্ট যখনই তোমাদের আসবে এক্সামে, মনে রাখবে তোমাকে ফরম্যাট লিখতে হবে। আর ফরম্যাটটা কি, প্রথমে এই যে দেখতে পাচ্ছ হেডলাইন দিয়েছি, এখানে এরকম তোমায় হেডলাইন দিতে হবে। হেডলাইন দেওয়ার পরে এই যে দেখো frequent cyclone lash Bengal coast raising climate concern হলো, এটা লিখলে। এবার কিভাবে লিখতে হবে হেডলাইনটা দেখো, ফ্রিকোয়েন্টের এফটা ক্যাপিটাল লেটার থাকবে, বাকি কিন্তু সব কিন্তু ক্যাপিটাল লেটার করবে না। আর আর্টিকেল প্রিপোজিশন যেগুলো বসবে সেগুলোও কিন্তু সেম ছোট হাতের হবে, সেগুলো কিন্তু কোনোটাই ক্যাপিটাল লেটার হবে না। বাকিগুলো দেখো ইনিশিয়াল যে ওয়ার্ড লেটারটা থাকবে সেই লেটারটা কিন্তু ক্যাপিটাল। দেখো ফ্রিকোয়েন্টের এফ, সাইক্লোনের সি, এগুলো কিন্তু ক্যাপিটাল লেটার থাকবে। আর আন্ডারলাইনটা তুমি চাইলে করতেও পারো, নাও করতে পারো, তোমার ব্যাপার, কোনো প্রবলেম নেই। আন্ডারলাইন করতে হবে বা না হবে সেটা নিয়ে কোনো ব্যাপার না, ঠিক আছে? আচ্ছা, তো এইটুকু লিখলাম যে frequent cyclone lash Bengal coast raising climate concern হলো। এরপরে তোমায় কি করতে হবে, এরপরে তোমায় একটা দাগ দিয়ে এখানে লিখতে হবে by a staff reporter, staff reporter, এটুকু লিখলে এটা কিন্তু স্ট্রাকচারের মধ্যে পড়ছে, ঠিক আছে? বাই এ স্টাফ রিপোর্টার লিখবে, বাই এ স্টাফ রিপোর্টার লিখলে এরপরে তোমায় কি করতে হবে, শুধুমাত্র এখানটায় দেখো প্লেস দেবে আর ডেট দেবে, ঠিক আছে? প্লেস আর ডেট, প্লেসটা কি, সাপোজ ধরো আমি এখানে দিয়ে দিলাম প্লেসে কলকাতা, ঠিক আছে, কমা, এবার ডেটটা দিচ্ছি, ডেটটা হচ্ছে তোমাদের যে এক্সামের ডেট সেই এক্সামের, যেমন আজকে আমি যে ডেটটা, আজকে আমি যে আজকের দিনে যে লিখছি 13ই নভেম্বর, আজকে আমি এরকমভাবে ডেটটা দেবো যে নভেম্বর 13 হলো, কোলন দেবে, কোলন দিয়ে এবার লেখা চালু করবে, এখানে কিন্তু কোনো আন্ডারলাইন হবে না। তোমরা যদি মনে করো উপরেরটা আন্ডারলাইন করবে তো উপরেরটা আন্ডারলাইন করতে পারো, কোনো প্রবলেম নেই। আর যদি কিন্তু এই যে নিচের এই লেখাটা, এটা কিন্তু তোমার মেইন লেখার সঙ্গে যুক্ত, এখানে কিন্তু কোনো রকম ভাবে আন্ডারলাইন হবে না, ঠিক আছে? প্লেস আর ডেটের ক্ষেত্রে হলো এইটুকু ক্লিয়ার। এরপরে আমি লিখবো আমাদের এই যে রাইটিংটা আছে সেই রাইটিংটা দেখো কিভাবে লিখি। আচ্ছা, এখান থেকেই শুরু করবে কিন্তু, এমন না যে প্যারা চেঞ্জ করে শুরু করতে হবে, এরকম নয়, এখান থেকেই শুরু করবে। The Bengal coast has been facing a series of cyclones over the past few years, causing widespread destruction to life, property and livelihoods. Full stop. হলো, এটা গেল আমাদের ফার্স্ট ইনিশিয়াল লাইন। মনে রাখবে ইনিশিয়াল লাইনটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। এখানে শুরুটা ইন্ট্রোডাকশনের মতন করে শুরু করতে হবে। যেমন দেখো এখানে লিখেছি কি, the Bengal coast has been facing a series of cyclones over the past few years. Past few years ধরে সিরিজ অফ সাইক্লোনের সমস্যার সম্মুখীন হচ্ছে, causing widespread destruction to life, যার ফলে ওয়াইড স্প্রেড ডিস্ট্রাকশন হচ্ছে জীবনের, মানে জীবনহানি ঘটছে, এছাড়া প্রপার্টি নষ্ট হচ্ছে অ্যান্ড লাইভলিহুডস। হলো, এইভাবে তোমায় কিন্তু ইন্ট্রোডাকশন শুরু করতে হবে। মনে রাখবে ফার্স্ট ইমপ্রেশন আর লাস্ট ইমপ্রেশন যেন ভালো হয় সেই হিসেব করে তোমাদের লিখতে হবে, মনে থাকবে? কারণ কি, ফার্স্ট ইমপ্রেশন দেখার পরে তোমার এক্সামিনার যে খাতা দেখবে তোমার ইন্টারেস্ট তার জাগবে তোমার এই ফার্স্ট লাইন পড়ার পরে। আদারওয়াইজ সে সারফেস রিডিং করবে, যদি ভালো না লাগে বুঝতেই পারবে যে শুরুতেই তুমি হিবিজিবি লেখা শুরু করেছো, তার মানে আমার অত দরকার নেই পড়ার, লাস্টটুকু একটুখানি দেখেই নর্মাল একটা অ্যাভারেজ মার্কস তোমায় দিয়ে দেবে। হ্যাঁ, আর এইখানেই কিন্তু বাকিরা আলাদা হয়, ঠিক আছে? মানে এই বাকি যে স্টুডেন্টসরা থাকবে, মানে 100 জনের মধ্যে যে 10 জন চাকরি পেলো 90 জন পেলো না, এখানেই কিন্তু তাদের মধ্যে তোমাদের মধ্যে ফারাক হবে, বুঝতে পারলে? সেই কারণেই বলবো শুরুর লাইন আর শেষের লাইনে ভালো করে ফোকাস করবে, যেন একদম অ্যাকিউরেট হয়, যেন শুনতে পড়তে দুটোই ভালো লাগে, ঠিক আছে? কারণ এক্সামিনারের পার্সপেক্টিভ থেকে দেখবে তার কোনটা ভালো লাগে, তোমাকে কিন্তু সেই হিসেব করে লিখতে হবে, ঠিক আছে? দেখো এইবারে লিখলাম প্রপার্টি অ্যান্ড লাইভলিহুডস হলো। পরের লাইন দেখো, from Amphan and Yaas to Remal and Asna, the recurring storms have battered coastal districts like South 24 Parganas, East Midnapur and Sundarbans. বোঝা গেছে? দেখো কি করলাম এই লাইনটার মধ্যে দিয়ে এখানে কিন্তু ইনফরমেশন ঢোকালাম যে কি কি মানে কি কি ঝড়গুলো এসছিল, তার সেগুলো তুমি যে জানো তোমাকে তো এইগুলো ইনফরমেশন ঢোকাতে হবে। আমফান, ইয়াস, রেমাল, আসনা, এই সমস্ত তোমার তুমি যে নাম যদি নাই দাও তাহলে পরে লাভটা কি হবে? তাহলে তো কোনো লাভ নেই। তোমাকে মাস্ট নামটা কিন্তু দিতেই হবে, ঠিক আছে? সেগুলো দিয়ে দেখো recurring storms have battered coastal districts, এগুলো কোস্টাল ডিস্ট্রিক্টগুলোকে ব্যাটার্ড করেছে, like South 24 Pargana, East Midnapore and Sundarbans. বোঝা গেল? এইগুলো কিন্তু তোমাকে এইভাবে লিখতে হবে। ক্লিয়ার? তোমরা চাইলে এখানে মানে তিনটে প্যারাগ্রাফ করতে পারো, আর যেহেতু তুমি 150 ওয়ার্ডের মধ্যে লিখছো, আর আমি বলবো একটাই কথা তোমাদের, তোমরা সবসময় না একটু বেশি ওয়ার্ডসের মধ্যে পড়বে। তোমরা জানো যে আগের পুরো ভিডিও শুনেছো কি শোনোনি, আমি তো সবাইকে বলি যে একটু বেশি ওয়ার্ডসের মধ্যে তোমরা পড়বে। কারণ কি দেখো, সাপোজ ধরো তুমি কোনো এক্সামে লিখতে যাচ্ছ, এবার তুমি 150 ওয়ার্ডের কোনো কিছু মুখস্থ করে গেছো, ঠিক আছে, 150 ওয়ার্ডস মুখস্থ করেছো। এইবারে সাপোজ তুমি ভুলে গেছো, কারণ এক্সামে অতগুলো রাইটিং লিখতে হবে, একটা প্রেশার থাকেই, সেখানে তুমি ভুলে গেলে। এইবারে ভুলে গেলে অ্যাটলিস্ট একটা লাইন যদি মিসিং হয়ে যায়, সেখানে কম কম করে 15 থেকে 20টা ওয়ার্ডস তোমার কি হবে, মিসিং হয়ে যাবে। বোঝা গেল? তার মানে 150টা 130 হয়ে গেল, আর লেখার কোয়ালিটি ডাউনগ্রেড হয়ে গেল, ঠিক আছে?
তো ডাউনগ্রেড যদি লেখার কোয়ালিটি হয়ে যায়, নিশ্চয়ই নাম্বার তুমি সেরকমই পাবে, তাই না? তোমাকে নাম্বার পেতে হলে ভালো করে এই সমস্ত দিকগুলো খেয়াল করতে হবে। তাই আমি যেটা বলবো, তোমাদের অ্যাটলিস্ট 200 ওয়ার্ডসের মধ্যে লেখা, যে কোনো লেখা পড়তে হবে। হ্যাঁ, এইবারে পড়ার পরে তোমার একটা লেন্থ সম্পর্কে আইডিয়া হয়ে যাবে। এক্সামে সাপোজ তুমি একটা লাইন ভুলেই যাও, তাও কোনো প্রবলেম নেই, ভুলে গেলেও তোমার এই লেখাটা গিয়ে কত আর কমবে, 160 থেকে 100, 150, 150ই হোক, 150 160 ওয়ার্ডসের মধ্যেই আসুক, তাও it's well and good, তাই না? তুমি সবসময় মনে রাখবে একটু বেশি পড়লে তোমার কোনো ক্ষতি নেই, আর একটু ইনফরমেটিভ পড়ে যাবে, সেখানে তুমি যেই লাইনটা মনে থাকছে সেই লাইনটা সুন্দর করে লিখে দিয়ে আসতে পারলে বা ডেলিভার করতে পারলে, তাহলে কি হবে, খুব তোমার পক্ষেই স্কোরিং হবে জিনিসটা, তুমি নিজেই ব্যাপারটা বুঝতে পারবে। আর যারা একদম 150 ওয়ার্ডই পড়ে যাচ্ছ বা তারও কম পড়ে যাচ্ছ, তোমরা বিপদে পড়বে। আমি এইটুকু বলে দিলাম। বাই চান্স যদি তোমার মুখস্থ বিদ্যা না থাকে, খুব ভালো না থাকে বা কমন তুমি না পাও, তাহলে তুমি 100% কি হবে, বিপদে পড়বে। কারণ কি, এই লেন্থের মধ্যে একটু এদিক ওদিক হয়ে গেলে কিন্তু একটাই পুরোপুরি তোমার মেন্সটাকে স্পয়েল করে দেবে। কারণ কি, একটা রাইটিং যদি তুমি স্যাটিসফাই না হও লিখে, তোমার পরের রাইটিংগুলোও ওর উপর ইম্প্যাক্ট পড়বে। এটা যেন মাথায় থাকে, আমি তোমায় বলে দিলাম, ঠিক আছে? সুতরাং এই জিনিসগুলো অনেকটা গাইড মানে বোঝার বিষয় আছে। তোমরা শুধু কম কম পড়বো বা সিম্পল লেখা পড়বো সেরকম করো না। আরেকটা কথা তোমাদের বলবো, অনেকেই বলো স্যার একটু সিম্পলভাবে লিখলে ভালো হয়, বা একজন স্টুডেন্ট আমাকে আগের দিনই ইয়ে করেছিল, সেও বলেছে যে সিম্পল লেখা আমি একই WBPSI তে লিখেছি, আবার একই লেখা আমি একই ধরনের সিম্পল রাইটিং আমি KPSI তে লিখেছি, কিন্তু আগের বারে WBPSI তে পাশ করেছি, কিন্তু সরি WBPSI তে পাশ করেছি কিন্তু KPSI তে পাশ করেনি। এর কারণটা কি? এর কারণটা আমি তোমায় বলি, লেখা সিম্পল হোক আর মানে মডারেট হোক বা হার্ড হোক বা স্ট্যান্ডার্ড হোক, যাই বলো, সেটার উপর ডিপেন্ড করে না। ডিপেন্ড করে কিসের উপরে? ডিপেন্ড করে কোন এক্সামিনার তোমার কপি দেখছে। মানে যেই এক্সামিনার তোমার কপি দেখছে সেই এক্সামিনারের ইংলিশের ডেপথ কতটা আছে বা কি আছে সেইটার উপর ডিপেন্ড করছে। এবার সে যদি মিডিয়কার লেখা পছন্দ করে বা নর্মাল লেখা পছন্দ করে, সে তোমার খাতাকে ভালো বুঝবে, তার ডেপথ যতটা আছে। এবার তোমার খাতা পড়ে যদি তার কঠিন মনে হয়, সে তোমার সেখানে কি করবে, নাম্বার কম দিতে পারে, সেখানে তোমার মানে ভালো নাম্বার তোমার স্কোরিং সেই জায়গাটায় হবে না। আর তাছাড়া কি বলবো, আরেকটা জিনিস মনে রাখবে, আর যদি সে স্ট্যান্ডার্ড মানে ইংলিশ ব্যাকগ্রাউন্ডের ভালো স্টুডেন্ট হয় বা তার যদি ইংলিশের ডেপথ ভালো থাকে, যে দেখবে খাতা, সে কিন্তু তোমার সিম্পল লেখা দেখলে নাম্বার তোমাকে সিম্পল ভাবেই করবে, ঠিক আছে? এটুকু মাথায় থাকে যেন, কারণ তার কাছে ভ্যারাইটিস অফ পেপার্স জমা পড়বে, সেখানে কিন্তু অনেকের কপি তার দেখতে হবে। এবার সেই সমস্ত কপি দেখার পরে যখন তোমার একটা মিডিয়াম লেখা হোক বা যার যার মিডিয়াম লেখা থাকবে, সেটা দেখার পরে একটা ভালো লেখা চোখে পড়বে, সঙ্গে সঙ্গে নাম্বার তুমি কিন্তু ওখানে অটোমেটিক্যালি ইনক্রিজ হবে, ঠিক আছে? এইটুকু মাথায় রেখো। আর যেটুকু আমি বললাম এইটুকু তোমরা এক্সামে যাওয়ার আগে কিন্তু শুনে, মানে তোমরা সবই তো স্কিপ করে যাও, তা এই কথাগুলো শোনো না, না শুনলে তো বুঝতে পারবে না, এই জন্যই বলে দিলাম। আগের ভিডিওতেও বলেছিলাম, শেষে বলেছিলাম, হয়তো অনেকেই বন্ধ করে দিয়েছো রিপোর্টটা দেখে, তো এইগুলো মাথায় রেখো, ঠিক আছে? আচ্ছা, তার জন্য আমরা দেখো, আমরা যে ক্লার্কশিপ মেন্সের ব্যাচ করছি, যে গ্রুপটা রয়েছে অলরেডি 1300 প্লাস স্টুডেন্টস হয়ে গেছে, 1300 প্লাস স্টুডেন্টস হয়ে গেছে। এখানে আমরা এই সমস্ত কিছু প্রোভাইড করছি, আর এগুলো তোমাদের প্রিন্টেবল ফরম্যাটে দিচ্ছি, ঠিক আছে? তোমরা প্রিন্ট করে নিয়ে পড়তে পারবে এবং প্রতিদিনের রিপোর্ট রাইটিং যেগুলো আপডেটেড থাকছে আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে শেয়ার করে দিচ্ছি। যদি তোমাদের মনে হয় এই টপিকগুলো তোমরা নিতে চাও, সঙ্গে সঙ্গে উইদিন মিনিটস তোমরা এগুলো পেয়ে যাবে। হোয়াটসঅ্যাপ করতে হবে এই নাম্বারে। দেখো এখানে প্রত্যেকটা জিনিস এখানে পুরোপুরি বলে দেওয়া আছে, PYQs সমস্ত কিছু আছে। এছাড়া মেন্স এক্সাম পর্যন্ত আপডেটসও কিন্তু আমরা তোমাদেরকে দিচ্ছি, ঠিক আছে? যেটা কোনো বই কিনলে তোমরা পাবে না, মানে তোমরা সাপোজ মার্কেট থেকে কোনো বই কিনলে সেই বই থেকে কিন্তু এগুলো পাবে না, হ্যাঁ, কারণ সেখানে তুমি যেটুকু হয়ে গেছে সেইটুকুই পাবে, কিন্তু আপডেটেড টপিক কোথা দিয়ে পাবে, তাই না? আপডেটেড লেখা, সাপোজ এই যে ধরো ঘূর্ণিঝড়টা, ঘূর্ণিঝড়ের মধ্যে যেগুলো এসছে, এবার তুমি যেই সময় করেছো সেই সময় ধরো সাপোজ আমফান হয়নি, কিন্তু তোমার এবার রিসেন্টলি যেই ধরো আমফান হয়েছে রিসেন্টলি ধরো বললাম সাপোজ মনে করো, এবার এইটা যদি এই ইনফরমেশনটা যদি তুমি লেখার মধ্যে ঢোকাতে পারো, তখন কি হবে, তোমার লেখাটা অটোমেটিক্যালি মানে স্ট্যান্ডার্ড হবে। বুঝতে পারছো কি বললাম? এই জন্য কারেন্ট জিনিসগুলো তোমায় একটু লেখার মধ্যে ইনপুট করতে হবে যদি তুমি স্কোর করতে চাও ভালো, ঠিক আছে? এইটুকু মাথায় রেখো, কারেন্ট যে কিছুই থাকুক না কেন সেগুলো তোমায় একটু ইনক্লুড করতে হবে। তোমরা এখানে দেখো, এখানে একদম 200 প্লাস ওয়ার্ডসের মধ্যে তোমরা রিপোর্ট রাইটিং সমস্ত কিছু তোমরা পেয়ে যাবে, পিকে দে সরকারের PDF সমস্ত কিছু তোমরা পেয়ে যাবে, সলিউশন এভরিথিং তোমরা পাবে, ঠিক আছে? যদি মনে করো ইউজফুল, অবশ্যই হোয়াটসঅ্যাপ করে তোমরা এগুলো নিয়ে নাও। এখনো অনেক টাইম আছে প্র্যাকটিস করার জন্য, মনে রাখবে এখন তোমাদের প্র্যাকটিস ছাড়া আর কোনো উপায় নেই। হ্যাঁ, আচ্ছা হলো এইটুকু, পরের লাইনটা দেখো। আচ্ছা, thousands of families, thousands of families have been displaced as tidal surges and heavy rainfall inundated villages, comma, destroy crops and damage embankments.
ঠিক আছে? ড্যামেজ এমব্যাঙ্কমেন্টস, এমব্যাঙ্কমেন্টস মানে যেগুলো নদীর পাড় থাকে সেগুলোকে এমব্যাঙ্কমেন্ট বলা হয়, ঠিক আছে? Surges, heavy rainfall, inundate villages, ভিলেজেসগুলোকে পুরো মানে ইনান্ডেট করে দেওয়া, নিমজ্জিত করা, ঠিক আছে? আচ্ছা, destroy crops and damage embankments হলো কমপ্লিট। আচ্ছা, পরের লাইন দেখো, experts link this alarming frequency to, experts link this alarming frequency to rise sea surface temperature and climate change in the Bay of Bengal, Bay of Bengal, comma, which is intensifying storm formation, full stop. তার মানে কি হলো, experts link this alarming frequency, এই যে অ্যালার্মিং ফ্রিকোয়েন্সি মাঝে মধ্যেই হচ্ছে, to rise sea surface temperature and climate change in the Bay of Bengal which is intensifying storm formation. বোঝা গেল? কারণ কি এই যে বারবার হচ্ছে, এটা কি এই যে টেম্পারেচার, বঙ্গোপসাগর টেম্পারেচার বাড়ছে, ক্লাইমেট চেঞ্জ হচ্ছে, এর কারণে কিন্তু এই যে স্টর্মটা আরো ইন্টেন্সিফাই করছে। বোঝা গেল? এই জিনিসটা লিখলাম। এরপরে দেখো আমাকে এবার কনক্লুডিং প্যারাগ্রাফ করতে হবে, কনক্লুডিং প্যারাগ্রাফ লিখবো। The state government has stepped up relief and rehabilitation measures while scientists urge for stronger coastal management for stronger coastal management and mangrove restoration to reduce the impact of future cyclones. Full stop. Residents, however, continue to live in fear of the next storm that could strike anytime. Full stop. বোঝা গেল কনক্লুডিং প্যারাগ্রাফটা কিভাবে কমপ্লিট করলাম? এইভাবে তোমায় লিখে শেষ করতে হবে, ঠিক আছে? লাস্ট প্যারাগ্রাফ তোমায় খুব ভালো করে কিন্তু ফোকাস করে লিখতে হবে। আর শুরু ইনিশিয়াল লাইনটা দেখো, the state government has stepped up relief and rehabilitation measures, হ্যাঁ, while scientists urge for stronger coastal management and mangrove restoration to, এটা সায়েন্টিস্টরা বলছেন যে স্ট্রঙ্গার কোস্টাল ম্যানেজমেন্ট দরকার অ্যান্ড ম্যানগ্রোভকে রেস্টোরেশন করতে হবে to reduce the impact of future cyclones, future সাইক্লোনসের ইম্প্যাক্টটাকে আরও রিডিউস করার জন্য, যেন সেগুলো এগুলোর উপর দিয়ে যায়, ঠিক আছে। Residents however continue to live in fear of the next storm that can strike any time. Clear? যেটা কিন্তু রেসিডেন্টস যারা রয়েছে হাউএভার তারা এখন অবধি স্টিল ওখানে রয়েছে, এবার তারা কি করছে যে স্টিল ফিয়ারের মধ্যে আছেন, তাই না, of the next storm that could strike any time, যে কোনো সময় এনি স্টর্ম হতে পারে। আশা করছি তোমরা বুঝতে পেরেছো, তোমাদেরকে গাইড করতে পেরেছি সঠিকভাবে কিভাবে লিখতে হবে। যদি ভিডিওটা ভালো লাগে, ইনফরমেটিভ মনে হয়, অবশ্যই কিন্তু লাইক করে দিও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর কেমন লাগলো রিপোর্ট রাইটিংটা তোমরা অবশ্যই কিন্তু পারলে কমেন্ট করে জানিও এবং চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ক্লাসে। Thank you so much for watching.